আমাদের স্কোয়াডে এখনও আছে কারণ এই টিমের অতপ্রত অংশ হচ্ছে মাশরাফি এবং আমরা ডিপেন্ড অন সিচুয়েশন ও কী ফিল করতেছে ফিটনেসের অবস্থা কি যদি অযদি মানে খেলার মত পর্যায়ে থাকে বা সিচুয়েশন যদি ভালো থাকে তাহলে তো অবশ্যই খেল ধন্যবাদ আমাদের স্কোয়াডের অবস্থা যত প্লেয়ার সবাই অ্যাভেলেবেল আজকে ছিল ব্যক্তি আমাদের জানেন আমরা অপশন থেকে যাদেরকে নিয়েছি তারা সবাই অ্যাভেলেবল ছিল অ্যাকসেট মাশরাফি ছাড়া আর আমাদের ফরেন প্লেয়ার আজকে দুজন ছিল দুজন হোটেলে অলরেডি চলে আসছে বাকিরা বন্ধ আমাদের ক্যাপ্টেন এখনো সিদ্ধান্ত হয় নাই আজকে আমাদের ওনার সহ আমাদের কোচিং স্টাফের মিটিং আছে আজকে আমরা ক্যাপ্টেন ডিলা করবো আমাদের স্কোয়াডে এখনো আছে কারণ এই টিমের অতপ্রত অংশ হচ্ছে মাশরাফি এবং আমরা ডিপেন্ড সিচুয়েশন ও কি ফিল করতেছে ফিটনেসের অবস্থা কি যদি ও যদি মানে খেলার মত পর্যায়ে থাকে বা সিচুয়েশন যদি ভালো থাকে

যেহেতু আমাদের সম্প্রতি সময় আমাদের আন্ডার নাইনটিন টিমের আমাদের পারফরমেন্স জানেন এবং তাদেরকে এনকারেজ করার জন্য অবশ্যই তার জন্য একটা কনফিডেন্স সামনে ওয়ার্ল্ড কাপ আছে এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য এটা অনেক অনেক বড় জিনিস ও বিপিএল আমাদের অনেক বড়ো বড়ো প্লেয়ারদের সাথে ড্রেসিং রুম শেয়ার করবে ওদের সাথে ইয়ে করবে তারপরও অসুযোগ কাটবে অসুযোগ কাটবে যখন যারা আমাদের যারা এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে বা প্রথম লাইন শাড়ির যারা আছে তাদের যদি তাদের রিপ্লেস হিসাবে ও আমার অবশ্যই দেখে সুযোগ দেবো ভাই বাসমাই সাহেব মানে